এই বন্যাটা কেন হয়েছে এটা আপনারা অনেকে হয়তো জানেন না, অনেকেই জানেন যেটা একটা পরিকল্পিত বন্যা, ভারতের কারণে সৃষ্ট এই বন্যা। ভারত নিয়ন্ত্রিত যে বাঁধগুলো আছে এগুলোকে খুলে দেওয়া হয়েছে, কাজেই এই বন্যাটা হঠাৎ করেই সৃষ্টি হয়ে গেছে। আমরা বা আপনারা কেউ আসলে আমরা জানতাম না যে এভাবে বন্যা হবে। ইসলামী ছাত্রশিবির ছাত্রদের নিয়ে কাজ করে, যে কোনো দুর্যোগে ইসলামী ছাত্রশিবির সকল মানুষের সাথে থাকে। কাজেই আজকেও ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইয়েরা আছে, কুমিল্লা জেলা পূর্বের দায়িত্বশীলরা আছেন এবং জামাত নেতৃবৃন্দ আছেন। সকলেই আমাদের সামর্থ্যের আলোকে সবসময় আমরা আপনাদের সাথে থাকতে চাই, আছি, এবং আপনারা ইসলামী ছাত্র শিবিরের জন্য শুধুমাত্র দোয়া করবেন। আর আপনার যে সন্তানটা আছে, যে পড়াশোনা করে, তাকে ইসলামী ছাত্র শিবিরের সাথে জুড়ে দিবেন, ইসলামী ছাত্র শিবিরকে জানার চেষ্টা করবেন। ইসলামী ছাত্রশিবির চাই শান্তি, ভালোবাসা, নৈতিকতা, যেন আপনার সন্তানটা মেধাবী হিসেবে গড়ে ওঠে, এটা ইসলামী ছাত্রশিবির চাই। ভালো শিক্ষিত হয়ে গড়ে ওঠে, এটা চাই। কাজে আপনারা ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসবেন, দোয়া করবেন। আপনারা দোয়া করলেই আমাদের জন্য অনেক। আপনাদের কাছে সেই দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।